এবং সভাপতি সাহেব এবং আমার সামনে বসে থাকা দিন দরদি ভাই ও বাবাজিগণ এবং পর্দার আড়ালে থাকা আমার মা ও বোনেরা, সমস্ত প্রশংসা ওই আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আজকে পবিত্র এই জালসা মাহফিলে আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। আমরা সকলেই একবার সেই মহান করুণাময় বারাক ওয়া তাআলার প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে সারা বিশ্বের নেতা, বিশ্বের গুরু, আকায়ে নামদার তাজদারে মাদানী, নবীকুলের শিরোমণি, নবী মাক্কি, নবী মাদানী, আহমদ মুজতবা, মুহাম্মদ মুস্তাফা, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপর শত কোটি শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আজকে আপনাদের সামনে কোরআন পাকের মধ্যে হইতে ছোট্ট একখানা আয়াতের টুকরো পাঠ করেছি। সেই আয়াতের টুকরোকে কেন্দ্র করে দু চারখানা কথা বলে অল্প সময়ের মধ্যে আমার বক্তব্য ইতি টানবো। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ রূপে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলছেন, খলাকাল ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তিনার ইবাদত করার জন্য, এবং আমাদের যে এই জীবনটুকু দিয়েছেন, মৃত্যু থেকে, জীবন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, অর্থাৎ জন্ম থেকে নিয়ে মরণ পর্যন্ত, আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলছেন, ওমা খাল ওমা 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 খালাক, আল্লাহ তাআলা বলছেন আমি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছি, তৈরি করেছি এই কারণে যে তোমাদেরকে পরীক্ষা করাবার জন্য যে তোমাদের মধ্যে কে কর্মে উত্তম। আল্লাহ তাআলা বলছেন যে আমি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছি এই জন্য যে তোমাদের পরীক্ষা করাবার জন্য যে তোমাদের মধ্যে কে কর্মে উত্তম। খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা। তো আল্লাহ তাআলা এই কথাই বলছেন। তো এই যে জন্ম থেকে নিয়ে মৃত্যু যে সময়টুকু রয়েছে, এই সময়টুকু আমাদের জন্য একটা পরীক্ষা। কারণ জন্ম নিয়ে আমরা দুনিয়াতে আসবো এবং মৃত্যু পরে আমাদের পরীক্ষা শেষ, তারপর আমাদের পরীক্ষার রেজাল্ট শুরু। তো এই যে সময়টুকু রয়েছে, এই সময়টুকুর মধ্যে আমাদেরকে পরীক্ষা দিতে হয়। আমরা যে আজকে এই দুনিয়াতে এসেছি, দুনিয়াতে কত রকম আমরা ভুল ভ্রান্তি করছি। যেমন একটু আগে বললাম যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন তিনার ইবাদত করার জন্য, কিন্তু আমরা আল্লাহ আল্লাহর ইবাদত বাদ দিয়ে অন্যের ইবাদত করে থাকি। এমনকি আর অনেক কিছু আমরা ভুল ভ্রান্তি, শিরক, বিদআত, গুনাহ, পাপ অনেক কিছু করে থাকি। তো আজকে যেটা আমার আসল বিষয় সেটা হলো যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন ইবাদতের জন্য। এইখানে এসে আমরা যে ভুল করি, আমরা যে ভুল ভ্রান্ত করি, এমন কোন মানুষ আছে যে ব্যক্তি ভুল করে না, পাপ করে না? অবশ্য সমস্ত মানুষই ভুল করে, অর্থাৎ মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিসের মধ্যে বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি ভুল না করতে তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিতেন, তোমাদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি তৈরি করতেন যে জাতিটা ভুল করত আবার আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করত, তারপরে আল্লাহ তাদেরকে ক্ষমা করতেন। তার মানে এই হাদিসটি থেকে স্পষ্ট প্রমাণিত যে মানুষ মাত্রায় ভুল, মানুষ ভুল করবে এটা স্বাভাবিক, কিন্তু আপনি আমি যে ভুল করছি, তো এই ভুল করার পরে আমরা ভুলের উপরে স্থির থাকবো না অন্য কিছু করব? মানে আমরা যে ভুল করছি, ভুল হলে আমাদের করণীয়টা কি, এই ব্যাপারে দু চারখানা কথা বলবো ইনশাআল্লাহ। তো আমরা সাধারণত ভাবে যে ভুলগুলি করি, এই ভুলগুলি কিন্তু দুই প্রকার। যে পাপগুলি করি এই পাপগুলি হলো দুই প্রকার। একটা হলো হাক্কুল্লাহ, একটা হলো হাক্কুল ইবাদ। একটা হলো বান্দার আল্লাহর হক, একটা হলো বান্দার হক। তা একটা হলো আল্লাহর সঙ্গে জড়িত পাপ, একটা হলো বান্দার সঙ্গে জড়িত পাপ। তাহলে আল্লাহর সঙ্গে জড়িত পাপ কাকে বলা হয়? আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলছেন আকিমুস সালাত, তোমরা সালাত আদায় করো। কিন্তু আপনি সালাত আদায় করলেন না, আপনি অবহেলায় থেকে গেলেন। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে মদকে হারাম করেছেন, কিন্তু আপনি মদ পান করছেন। আল্লাহ তাআলা জেনা ব্যভিচার করাকে হারাম করেছেন, কিন্তু আপনি জেনা ব্যভিচার করছেন। এইগুলো হলো আল্লাহর সঙ্গে জড়িত পাপ। আর বান্দার সঙ্গে জড়িত পাপ মানে